আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি আমার একটা আরেকটা ভিডিও নিয়ে। এটা আমি কোনো ভিডিওটি এডিট করে নেবে কিছু নেই, আমার আসল গেম প্লে যেসব মানে আমি আসল যে গেম প্লে গেম প্লে করি ওই ভিডিও দিয়েছি, মানে যাতে মানুষ দেখতে পারে আমি আসলে হেডশট মারি না, বডি শট মারি না। আমি যদি আমার মানে টেটে এটে ভিডিও টেলে বা আমি হ্যাটার বানা গেম প্লে করি, আমি অনেক ভালো গেম প্লে করি, কিন্তু না সত্যি আমি অত ভালো গেম প্লে করি না, যেটা আমার সত্যটা সেটাই বলছি আমি। আর আজকে আমি আমার জীবন নিয়ে কথা বলবো, আজকে আমি জীবনে কী করেছি না কী করিনি সব আজকে এই ভিডিওতে বলবো। আমি যখন ক্লাস টুতে প্লেটে পড়ি সেই সময় এই ফ্রি ফায়ারটি লঞ্চ হয় দু হাজার উনিশ দু হাজার উনিশ সালে। না, তার তার আমার একটা ফোন ছিল, সেই ফোনটা ছিল আপনার পাঁচশো এমবির ফোন। সে ফোনে ফ্রি ফায়ার যখন আসে উনচল্লিশ এমবি আলাদা ফ্রি ফায়ার এলো সে সময়। তা আমি প্রথমবারে ফ্রি ফায়ারটি Download করেছিলাম।
First blood.
ডাউনলোড করার পরে মানে পাঁচশো এমবির ফোন বুঝতে পারতেছেন, ফোন সে ল্যাগ দেবে, মানে যত ঝামেলা সব আমার ফোনে দিত। তারপরে সে ফোনটা আমি তাও মানে ইউটিউব টিউটিউব দেখতাম না বললেও চলে, সারাদিন শুধু ওইটাই করে থাকতাম। এবার তারপরে আমি আমি ডে সাইডে খুঁজছিলাম, ডে সাইডে আমার মানে ডে সাইডে নিয়ে প্রথম অনেক টপ আপ করলাম, মানে অনেক পাঁচটা ছ হাজার টাকা টপ করে হিপ হপ মানে সিজন ওয়ান থেকে সিজন ফাইভ পর্যন্ত সব ছিল।
Triple kill.
কিন্তু আফসোস আমি ওটারে হারিয়ে ফেলি। আমি ভুল করে ডে সাইডে খুঁজলাম, সে আপডেট করে চলে যায়। চলে যাওয়ার দুই দুই তিন মাস পর আমি আবার ডে সাইডে ছিলাম, মানে বুঝলাম না তো সে সময় গেম খেলা হতো। আমি এবারে ইঞ্জিনিয়ারে, তার কয়েকদিন পরে আমি ক্লাস টুতে উঠি, টুতে থ্রিতে থ্রিতে উঠি, থ্রিতে উঠালে আমার আমার মানে আমার বাসা থেকে ফোন টেনে সবাই, ও ফোনটা অনেক পুরানো হয়ে গেছিলো, চালানোর মতন ছিল না। বাসা থেকে ফোন টেনে সবাই একটা সবাই মিলে টাটা দিয়ে এখন দুই জিবি র্যামের ফোন টেনে, কিন্তু জানেন তো দু হাজার বিশ সালে দুই জিবি র্যামের ফোনের দাম কত, মিনিমাম আপনার দশ থেকে পনেরো হাজার টাকা নিয়েছিলো। আমার আব্বু ছিল, আমার পরিবার হলো মধ্যবিত্ত পরিবার, আমার আব্বু তো মোটে টেনে দেবে না বলেই দিল। এরপর আমার আম্মু আর আমার আমার আম্মু জোর করে এটা টেনে নিয়েছিল। আমার সেসব দিন ওটা মনে পড়লে ওটা হাসি লাগে, আমার আব্বু আর এসব টেনে টেনে রাজি ছিল না।
First blood.
তা আমি সেই ফোনটা নিয়ে অনেক দিন খেলেছি, অনেক দিন সময় কাটিয়েছি সেই ফোনটা নিয়ে। তা আপনার সেই ফোনে আমি আমার ফেস ইউটিউব আইডি মানে ফেসবুক আইডিতে আমার ডেমো আইডিতে ওটা আমি অনেক টপ up করতাম, মানে একটু টপ আপ টপ আপ করাই দিলাম।
Double kill.
তা আমার আমি আমার বন্ধু মাস্টার আমার আমার বন্ধু ছিল একটা বড় লোক কোয়ালিটি, সেটা আইডি টেনে, তা একটা আইডিতে টপ রাউন্ড ছিল দু হাজার বিশ সালে টপ রাউন্ডে ছিল, মানে একবারে ব্যাট একবারে লো টপ রাউন্ড, মানে অনেক রেয়ার। এবার আমি ডেটে সে মানে ঠিক করতে নেবে, আমি আমার আইডি মায়ের চিন্তা বাদ দিয়ে আমি আমার একটা আইডি কিনি, কিন্তু সেই আইডিটা আমার হ্যাবার মানে আমার সে যার একটা আইডি কিনলাম সে আমার আব্বু আব্বু আমারে বলে দিয়েছিলো, তাই জন্য আমার আইডি আবার ডেডিট হয়। আবার তার আইডিতে মানে তাদের সিম ছিল না, সিম নাম্বার, তা তাদের সিম নাম্বার নেওয়ার জন্য বলছিলো ঠিক তোর আইডি দিয়ে আমার আইডিতে যদি সমস্যা হয় সেটাই নিয়ে নেব। তা আমি তারে ভরসা করে দিয়েছিলাম, মানে সেটা বসলাম না আমি ওটা। তা মানুষ কত খারাপ হয়, তারা আইডি নেওয়ার পর তারা আইডি সব ঠিক পেয়ে যায়, পেয়ে যাওয়ার পর আমার আইডিটা দুই তিন মাস পর আমার আইডি তারা নিয়ে নেয়। তা আমি অনেক কষ্ট হয়েছিলাম। তা আমি তারা বলছিলাম, তা ওরা বলছিলো যে না আমি নেই, মানে একবার যদি সে বলে আমি নেইনি তার জীবনে that mean তো সেটা করা করাতেই পারবেন না। এবার ওটান কেটে যাওয়ার পরে আমার আমি হলো আবার এই যে ওই আমি আমার একটা আইডি টিটি আই মানে আইডি খুলে আইডিতে আমি ওটা আমার ইউটিউব আইডি ছিল আইডিটাও, তা ইউটিউব আইডিটা টিট দেওয়ার জন্য আমার আইডিটা অনেক রিপোর্ট মেরে দিল। রিপোর্ট মারা বলে আমার আইডিটা অফ করে দিয়েছিলো। অফ করে দেওয়ার পরে আমি আবার একটা আইডি খুলি, আইডিতে আমি হলো মানে ইউটিউব আইডি না সেটি ডেম আইডি ছিল, তা ডেম আইডিটা আমার সেল করে দিই। সেল করে দেওয়ার পরে আমার আরেকটা আইডি নেই, সেই আইডিটা ছিল আপনার পাঁচশো টাকার আইডি, মানে অটো সেট ছিল না, ওয়ান পাঞ্চ ম্যানের শর্ট ডানটা ছিল, পিচ্ছি ডোলে বলে স্ট্যান্ড মোট তিনটে স্ট্যান্ডার তিনটেই ছিল আমার অল্প খানিকটা টালা ছিল। আর ওয়ান পাঞ্চ ম্যান ওয়ান পাঞ্চ ম্যানের যে টাটলা বান্ডেল যে মাঠা না মানে ফুল বান্ডেলটা ছিল হলো মানে ওয়ান পাঞ্চ ম্যানের যে আসল বান্ডেল ওটা ছিল। তা আমার শাড়িটা আমার ভুলের কারণে ফেসবুক আইডিটা লট পড়ে যায়, লট পড়ে যাওয়ার ফলে আমি আর শাড়িটা আর ফেরতই পাইনি জীবনে। তা আমি এটা বসে আছি আইডিটা জীবনে ফেরত পাই আর কি। তো ওটাতে যাওয়ার পরে আমি আবার একটা আইডি কিনি, সেই আইডিটা ছিল তার মাঝখানে আমি হলো চার জিবি র্যামের একটা ফোন কিনি। আমার আমার বাপ মা আমারই কিনে দেয়, মানে ইউটিউব করোনার সময় অবশ্য মানে ওই যে অটো বাসের সময় ক্লাস সেভেনে উঠছি, এ পরীক্ষা সে পরীক্ষার জন্যে এই যে ইয়ে আলাদা মানে যে ব্যাটারি আলটো আলাদা মানে যেটা বলতো না, এটা নাম ভুলে দিছি, স্কুল থেকে টটি দিয়েছো, তাই জন্য ফোন টোন লাগবে, ফোন আর হচ্ছে না, নতুন একটা ফোন কিনতে হবে বললে আমার একটা ফোন কিনে দেয় আমার।
Kill.
সেটা ছিল তিন জিবি র্যামের ফোন, তাতে অন্যান্য স্যামসাং ফোন, কিন্তু ওটা অনেক খেলা যায় না বললেও চলে। এবার ওটাতে আপনার আরেকটা ওই ফোনে ওই ফোনটা আমি একটা আইডি কিনি, আইডির আপনার মারাত্মক টোটাল সব কিছু ওপি লেভেলের ছিল। আমি ওর আইডিতে ইভো বান্ডেল ট্যান্ডেল অনেক কিছু বের করেছিলাম, কিন্তু আইডিটা আমি আবার মানে আমার সে বড় লোক বন্ধু আমার একটা আইডি নিয়েছে, আইডি টেনে না মানে কোনো একটা ভাইয়ের কাছে নিয়ে আসে, আমি ভাবছি আইডি কিনছিল, তাই ভেবে আমিও আইডি আমার আইডি সেলে আরেকটা আইডি কিনছিলাম, কিন্তু পরে জানতে পারি হলো আইডি কিনিনি, আইডি হলো অন্য একটা আনছে। এটা আমি ভাবলাম থার্ড যেমন নিয়েই ফেলছি এই আইডিটাই খেলি, ওই আইডি ঠেলার মাঝখানে আমি আমার এই আইডিটা বানাই, এই আইডিটা আমি আমাদের অনেক টালেশন টালেশন যা বললাম সব এই আইডিটাই আমি বানাই। তা বানানোর কিছুদিন পরে আমার এই যে এই যে বর্তমানে আমার যে ফোনটা আছে আট জিবি র্যামের ফোন, তা এই ফোনে আমার মানে আমার ফোনটা ছিল আমার একটা আত্মীয়র ফোন, সে বলে তুমি যদি ফোনটা নাও নিয়ে আমার তোমার ফোনটা দাও, আর ডিসপ্লেটা নষ্ট ছিল, বলছিলো ডিসপ্লেটা তুমি যদি ঠিক করে নিতে পারো তুমি ঠিক করে তুমি নে চালো।
First blood.
তা আমি বলছিলাম হ্যাঁ দেন, আমি ঠিক করে নেওয়া। এবার ঠিক করার জন্য তোমার টাকা লাগবে না, আমি টাকা উঠে পাবো। এই কারণে আমি আমার আইডি এই আইডি বেশি নেই, বেশি দেওয়ার ফলে আমার টাটা ফোনটা আমি ঠিক করে ফেলি। তা ঠিক করে ফেলার পরে আমি এখন ভালোই মানে ফোনটা অনেক ভালো না, আমার জন্য ভালো। তা আমি এটা গেম প্লে তো ভালোই করতে পারি, কিন্তু আমি জানি অনেকে এসে আমার কমেন্ট দিয়েছিল ভাই আপনি বট, আপনি খেলা পারেন না, আপনি নো বল, কিন্তু আমি কী করতে পারি, আমি তো বড় লোক কোটি কোটি অন্য একটা আইফোন আইফোন ফিফটিন ইউজ করবো। আমার বাপ মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান আমি, সেই সূত্রে আমার জন্য ফোন অনেক দামি। আমি দেখছি ইদানিং আমার ভিডিও অনেক ভিউজ উঠছে শুধু আপনাদের জন্য, আর আসলে এই ভিডিওটা অনেক ভিউজ উঠবে।
Triple kill.
তা আমি বললাম আমার এই ফোনটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, আর আমার জীবনে আমি কত কত আইডি হারাইছি বা কত আইডি নষ্ট করেছি তার কোনো ঠিকানা নেই। তা আমি আমার সে আইডি আইডিটার জন্য আমি এখনও আফসোস করি যে সুতরাং আমার এখনও মনে হয় সে আইডিটা যদি ফেরত পাঠাম না আমার আইডিটা, ওটা অনেক কালেকশন ছিল অনেক। তা আমি আরেকদিন আইডিটা চেক মারছি, দেখি আইডিটা অফলাইন। আমি মাঝে মাঝে চেক মারতাম আইডিটা, দেখি অফলাইন মানে আইডিটা ব্যান করে ফেলছে কোনোভাবে, বলে না মানে যার আইডি টাচ টাচ না খেললে অন্যটাও কিনলে যা হয় অবস্থাটা, আমার আইডিটা আমি আফসোস হয় অন্যটা অন্য আইডিটা ব্যান করে ফেলছে। এটা আমি আরেকদিন দেখলাম তো আইডিটা ওর অফলাইন আছে, আমি ভাবলাম ওটা ব্যান নয়, ফোনের সমস্যা ছিল এটা অনেক। তা ভাইটার সঙ্গে আমার এটা চলছে ভাই আইডির দাম টোটো নিয়েছে, বলছে আইডির দাম ভাই দুই চার হাজার নিয়েছে। আমি শুনে একটু অবাক হয়ে গেছি যে ভাই এটা বানি বান্ডেল জানি সব কিছু হয়েছিলাম, তো তার কালেকশন অনেক ছিল।
First blood.
এবার ও বলছে টটন টটন নিশ্বাস শুনছে, ও বলছে ভাই আট হাজার মানে চার হাজার নিয়েছে। আমি ভাবছি এটা আমারটা তখন আইডিয়া টু ডিসকাউন্ট তো আমারটা তাতে আরও একটা দাম পড়তো। তা আমি আমার এই আইডি নিয়ে সন্তুষ্টটা আসে, আমার এই আইডি ছাড়া টন ওয়ান চালাবে আইডিটা ফিলারি মোড আছে, চেয়ারিং মোড আছে, আর কোনো মানে কালেকশনের কোনো কম নেই। এমনকি পোটার এমপি ফোরটি বেড আছে, রয়্যাল ফ্ল্যাশ আছে আইডিতে আমার। আমি আর একটা ভিডিও আপনার সবার সামনে রয়্যাল ফ্ল্যাশ বের হলাম, সেই ভিডিওটা আমার মানে আমার আইডিটা দেওয়া আছে, চাইলে ডেটে আসতে পারে।
Double kill.
আর আমি এই ভিডিওটা বানাচ্ছি ওটা আপনাদের আমার জীবনটা নিয়ে ভাবতে পারেন, আমার জীবন অনেক সুখের, কিন্তু অতটা সুখের না।
Double kill.
আর এটা আমার মেন টেমপ্লেট, কোনো কোনো এডিট করা নেই এই টেমপ্লেট।
Triple kill.
হ্যাঁ অনেকে বলবে ভাই আপনি বট খেলেন, আপনি হ্যাঁ আমি বট, আমি নো প্রাইম মানছি, কেন গেম প্লে পারি না দিতে আমি, কারণ আমার ফোন ভালো না। আমি ইউটিউব থেকে এ করে আমার ইচ্ছে, আমার আব্বু বলছে তোমার ফোন কিনবো, কেন আমার কথা একটাই, আমি ইউটিউব থেকে ইনকাম করে তারপর ফোন কিনবো। কারণ নিজের টাকা একদিন আমার বন্ধুটা আমি বলছি ফোন কিনলে আমার নিজের টাকাই কিনবো। তা কী এতটা আছে, তোমরা তো ভিডিও দেখছো না, অথবা সাবস্ক্রাইব করছো না, দেখি কী করা যায়। আমি একদিন একদিন এখান থেকে ইউটিউবে মানে মনিটাইজেশনটা নেব, আমার ইচ্ছা আছে। শুধু তোমার তোমাদের জন্য হয়তো তোমরা যদি ভিডিও।